কংগ্রেসে ভোট তো দুর্দান্ত, বলাই যাবে না, হান্ড্রেড পার্সেন্ট লিড আছে এখানে।
কেমন হচ্ছে?
ভোট দুর্দান্ত ভালো, দাদা দাদাই আছে।
আচ্ছা,
এক নম্বরে দাদা আছে, এক নম্বরে থাকবে।
স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ ভোট দিচ্ছে, মানুষ মানে কোনো
হ্যাঁ? না, মানুষ একদম খুব নিশ্চিন্তে খুব সুন্দরভাবে ভোট হয়েছে এখানে, এখনো পর্যন্ত হচ্ছে। আমাদের এখানে
এটা তো দেখছি কংগ্রেসের দুর্গ, কংগ্রেসের মানে ই ছাউনি। কংগ্রেসের ভোট কেমন হচ্ছে এখানে?
কংগ্রেসের ভোট তো দুর্দান্ত, বলাই যাবে না, হান্ড্রেড পার্সেন্ট লিড আছে এখানে।
কেমন ভোট হচ্ছে আপনার এখানে?
এখানে ভালো হচ্ছে।
কোনো ঝই ঝামেলা শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
না, কিছু নেই। শান্তিপূর্ণ। হ্যাঁ।
আপনাদের হিন্দু এলাকায় ভোট কেমন হচ্ছে?
আমাদের এখানে দাদার ভোট বেশি হচ্ছে, ভালো হয়েছে।
হুম হুম।
মিডিয়া খালি মাঠটুক দেখাবে আর চলে যাবে।
ভোট ভোট দেওয়া গেছে আপনার?
না না, যাবো।
আচ্ছা,
ভোট দিইনি, যাবো ওখান দিতে।
হুম,
মারামারি এখানে নাই, হয় না, আশা করা যায় হবেও না।
যাক, সেটাই ভালো, সেটাই ভালো।
কিছু নাই
মারামারি গণতন্ত্রের এটা উৎসব, মানে ওই মারামারিটা করাটা তো আলাদা ব্যাপার।
তো হয়নি তো এখন হিন্দু মুসলমানে একজন একজন সারাচ্ছে, কেউ বলছে বিজেপির ভোট তৃণমূলে চলে গেল, কেউ বলছে তৃণমূলে এই তো বিজেপির ভোটগুলো। কিছু লোক ধরেন এই সাম্প্রদায়িক নিয়ে তুলছে কথা, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী, কিছু ভোট লোটার ধান্দা।
সেটা কি হচ্ছে বর্তমানে?
এখানে হচ্ছে না এরকম ধরনের গুজব ছড়াচ্ছে এক এক জায়গায় এক এক।
মানুষ এটা বুঝতে পেরেছে, তাই না?
আর কত মানুষ
ডবল ডবল হবে।
ডবল হবে বলতে?
ভোট
ডবল বলতে
আমাদের কংগ্রেসের এখানে ডবল হবে।
এটা কত নম্বর বুথ এটা?
চার নম্বর না সর্বদা শান্ত পুরস্কার আমরা আসছে, শান্তভাবে ভোট।
আমি হিন্দু এলাকা, কিছু বিজেপি দিকে যাচ্ছে, অধিকাংশ ভোট কংগ্রেসের দিকে যাচ্ছে। তৃণমূল এখানে থার্ড পজিশন থাকবে, এটা আমাদের জানা। তৃণমূলের ভোট এখানে থার্ড পজিশনে থাকার সম্ভাবনা বেশি, আমরা যেটা লক্ষ্য করছি বা ভোট পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে যা দেখলাম।
হিন্দুরা এক সেটি আমার।
ভালো করে বলেন একটু।
হিন্দুরা এক সেটা ভোট হয়েছে আমার।
কেন বলে ভোট সব বিজেপিতে যাচ্ছে?
তার মধ্যে ওদের
আচ্ছা আচ্ছা, সমানে ভোট হচ্ছে তাই তো? হুম, চারশো তিনশো ভোট দাদার হবে। বাহ, কি নাম আপনার? কাকা? কাকা আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস।
থাকেন, ভালো থাকেন।
ভোটের সুইচ সব বসে গেছে এক নম্বরে।
কেন বসে যা বলতে বুঝতে পারলাম না। ও মানে আপনি বলছেন যে এক নম্বরে মানে এতটি বেশি আছে সুইচটাই বসে গেছে, এটা বলছেন না? এটা সোনাটির বুথ না এটা?
চারশো ভোটটা লিড হবে।
হ্যাঁ,
পাঁচশো ভোট লিড হবে।
যেখানে দরকার সেখানে সব কাজ করেছে, কিন্তু এবার যা আবহাওয়া উম, দেখা যাচ্ছে দাদাই জিতবে, কিন্তু পাঠান কোনোদিনই জিততে পারে না।
হুম।
আসবে কংগ্রেসই আসুক, আমরা চাই কংগ্রেস আসুক। উম, বুঝতে পেরেছে যে দাদা থাকলেই মানে আমরা ভালো থাকবো, আর দাদা না থাকলে আমরা ভালো থাকবো না।
ও। এটা আপনার আহ, গ্রামের নাম কি এটা? এটা আহ, আচ্ছা। অনেকদিন মানে মানুষ ভোট দিতে পারেনি, ভোট আসলে তো ভোট বুথ দখল করতো, বাড়ি থেকে বেরোতে দিত না। এবার ভোট দিতে পারছে, কেমন লাগলো এবার? হুম। অধীর চৌধুরী বলেছিলেন যেরকম এবার আহ, সব মানুষ ভোটে অংশগ্রহণ করবে নির্দ্বিধায় নির্ভয়ে, সেটা কি হচ্ছে?
কথা বলো, কথা বলো।
এখানে ভোট ভালোভাবে হচ্ছে? হুম? ভোট ভোট দিয়েছেন? ভোট ভোট দিয়েছেন? ভোট?